আমি তো জমিদারের মেয়ে চিনি নে, আমার বিড়িতে তো বড় বাবা দেখছে।
এই তোরা তো দেরি হয় কে? হ্যাঁ, তোর যাবো আমার সে কাজ পড়ে রে, বেলা কত হকন।
জমিদার আজকে পাড়িয়ে মাইরে ফেলে দেবেন তো দেরি হয়ে গেল। এদিকে আবার মাঠে কিটা কাজ করতেছে, তাড়াতাড়ি যে দেখতে হবে।
এ ভাই, আমি এই যে পরীক্ষা দিতে যাচ্ছি, আমার এই পরীক্ষার ফি লাগবে, টাকা দাও।
এ, কয় টাকা লাগবে?
করছি ওই পরীক্ষার ফি বাবদ সাতশো টাকা এবং আমার যাওয়া আসার ভাড়া তিনশো টাকা, মোট এক হাজার টাকা দিলেই হবে না।
তুই কলেই নাকি? হ্যাঁ, তোর এই পরীক্ষার ফি এ বাবদ ওই বাবদ এক হাজার টাকা দিতে হবে আমার। তুই জানিস যে সারাটা দিন কাজ কাম করে আমি মাত্র দুশো টাকা পাই, এক হাজার টাকা বোঝাতে আমার পাঁচটা দিন সময় লাগে, আর তোর সেই এক হাজার টাকা আমি দিয়ে দেবো এখনই। থাক, যাই হোক, তুই তো আমার ভাই, তোর লেখাপড়া শেখাবো, শিক্ষিত করবো, এ একটা আশা না আমি বেঁচে আছি আর কি। তোর এক হাজার টাকা আমি দিবানে, ঠিক আছে?
বলছি ভাই, দিওয়ানা বললে তো হচ্ছে না, আমার তো ইনস্ট্যান্ট লাগবে, তা নাহলে তো পরীক্ষায় ফি না দিতে পারলে অ্যাটেন্ড করতে পারবো না। তুমি কি চাচ্ছ যে আমি পরীক্ষা না দিয়ে ফেল করি?
তাই কি কেউ চায়? এ দেখ, আমার কাছে পকেটে দুশো টাকা রয়েছে, আর সাতটা দিন ধরে আমি জমিদারের কাজ কাম করতেছি, সে আমার টাকা আমাকে কিছু দিইনি। তুই একটা কাজ করে, আমি যদি এখন এখান থেকে যাই তাহলে তো আমার কাজের থেকে বের করে দেবে না। তুই যাই আমার কথা কবি, কয়ে নে এক হাজার টাকা নিবি, নিয়ে কলেজে চলে যাবি সোজা, যা।
আজ তাহলে গেলাম।
মাখন কোন গেল রে, কোন আসলো না, যেতে হবে মাঠে। হ্যালো, কোনে রে, যেতে হবে না, জমি দেখতে যেতে হবে না, সব চাষবাস করছে না, তাড়াতাড়ি আয়।
ওরে আল্লাহ, জমিদার আজকে পাড়িয়ে মাইরে ফেলে দেবেন তো দেরি হয়ে গেল। এদিকে আবার মাঠে কিটা কাজ করতেছে, তাড়াতাড়ি যে দেখতে হবে।
এই তোরা তো দেরি হয় কে? হ্যাঁ, তোর যাবো আমার সে কাজ পড়ে রে, বেলা কত হকন, খালি দেরি করিস না, উঠো।
ভাই যে গেছে দেখো তিনি তুপুর হতে গেল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ও কি আল্লাহ, এই আমি মরে যাচ্ছি টাটকায় এখন মেরে হেল দিচ্ছিল। ধর,
এই শালা, তুই কি করে?
ভাই ভাই ছাড়েন, আমি জমিদারের সাথে ইমার্জেন্সি দেখা করতে, ছাড়েন কোড়ালটা ছাড়েন।
এই থাক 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 থাক, এই এদিকে আয়। এ তুমি কি ডাকো বাপু?
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এ তুমি তো বাপু লোক ভালো না,
আমি জমিদার সাহেব, আমি তো ইচ্ছা করে মারিনি, দূরত্ব ফেলাম বলে আপনার হাতে একটু লেগে গেছে।
अबे साले।
কি দরকার গো?
বলছি আমার ভাই মাসুদ আছে না, আপনার কাছে বলে কিছু টাকা পাই, তা আমার কাছে দিতে বললো।
अच्छा।
কি মাসুদ আমার কাছে টাকা পাবে নাকি? এ মাখন, মাসুদ আমার কাছে টাকা পাবে?
না না, মাসুদ তো আপনার কাছে কোনো টাকাই পাবে না।
এ মাসুদ তো বলে টাকা পাবে না, তো করছে, তুমি কিসের টাকা নিতে এসো?
বলছি আমার ভাই আপনার জমিতে এক সপ্তাহ কাজ করেছে বলে ওই টাকা পাবে, তাই এক হাজার টাকা দিতে বললো আপাতত।
কি?
আমার বাবুকে কাছে টাকা পাবে না, তুই কিসের টাকা পাবি?
এ থাম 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 থাম। এই তোমার আমি তো ভাইয়ের টাকা তো আমরা কবেই দিয়ে দিছি। কবে দিয়ে দিনি?
দিয়ে দিয়েছেন না, আপনিও কিসের টাকা পাবে?
এই ও দাদিনি, ও ধরে নেই, ও মাঠে কাজ করছে না, ওই যে সে বাইলে হইতে কাজ করছে না, ও যাই এখনই ধরে নেয়।
হ্যাঁ, বাড়ি কাজ করতেছে।
ওর সাহস কত বড়! আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি কারোর টাকা মেরে খাইনি, ওর বলে এক সপ্তাহ টাকা বলে বাকি দিয়েছে, বলে টাকা চাচ্ছে, ও ধরে নেয়, ওর বিচার করবো।
তাহলে গেলাম,
এ তুমি আসো বাড়ির মধ্যে এসো, তোমার বাড়ির মধ্যে আসো। এ যা তোর নিয়ে আয়, ওর তো আগে নিয়ে আয়।
এদিকে আয়। বাবুর কাছে টাকা পাবে, তুই টাকা দে, তুই টাকা।
ও কি হয়েছে কোনদিন আমার মারতে মারতে নিয়ে চলে আসে, আমার খুব মেরেছে আজকে।
এ শালা, তোর সাহস কত বড়! তুই আমার খাস আমার পুরিস, আবার আমার মুখের উপরে কথা করছিস, টাকা খুশির টাকা পাইছিস, তুই তোর ভাইয়ের পাড়াইছিস, তোর পাড়াইছিস, তোর সাহস কত বড়! এই তোর আমি প্রতিদিনকার টাকা প্রতিদিন দিয়ে দিই নে, তুই তারপরও সাহস পাচ্ছিস কি? তুই আমার বাড়ি এসে নিয়ে তুই টাকা চাওয়ার মনে নাহলে তোর ভাই দিয়ে পাড়াইছিস, তোর সাহস কত বড়!
জমিদার সাহেব হাত ধরেন। বলছি আপনার সাহস কি করে হয়? হ্যাঁ, আপনি নিরীহ আমার বড় ভাইয়ের গায়ে হাত দিচ্ছেন তার পাওনা টাকা না দিয়ে, আপনি কি এখন তার পাওনা টাকা ফিরিয়ে দেবেন, নাকি আমরা এই মোড়ল মশাইয়ের কাছে জানাবো আর থানা পুলিশ সব এক করে ফেলবো?
এই
नहीं, मैं गाली नहीं दे सकता।
বাবু আমার মেরে নাক দিয়ে ঝোল বার করে দিয়েছে।
এ তুই থাম। আর তুই যা করলি মাসুদ, ভালো কাজ করলি খুব, ঠিক আছে। তোমার উপর বিশ্বাস হারা হলি তো, আচ্ছা ঠিক আছে, ওই এক হাজার টাকা পাবে না, ওই দিয়ে দে।
এই নে তোর টাকা। আজকে আমার বাবু খালি নিষেধ করলো তাই, নাহলে তোর এখানে পাড়িয়ে ডাল করে ফেলে দিতাম একদম।
তুই কত বড় পাগলা জমিদার চাম খাইছিস।
তোর ছাতিটা বাড়ি মেরে ফেলে দেবো। ছাতিটা বাড়ি।
এই চলে আয়, ও মারামারি করা লাগবে না, চলে আয়।
আজকে খালি আপনি বানান করলেন তাই না, বাড়ি আমার ফেলে দিলাম ওখানে।
তখন ঠান্ডা মাথায় কাজ করতে হবে, বুঝতে পারিস? তোরও বেশি বাইকে গেছে, ওর এইভাবে মারা যাবে না, বুঝিস নি? এভাবে মারলে ও শিক্ষিত ছেলে, পুলিশ মুলিশের একটা ঝামেলা আছে। কাছে আয়, করছি কি দেখি করতে হবে, বুঝতে পারিস?
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, তা না হলে মনে করো দমানো যাবে না নে। ও যে করে হোক ওর স্বাস্থ্যের ব্যবস্থা করতেছি। যা করলাম আর হুবহু সেম টু সেম কাজ করবি, একটা ভুল কাজ করবি নে, তারপরে দেখতেছি, বুঝলি?
আচ্ছা আচ্ছা,
अबे साले।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কাজ হয়ে গেছে, যা বুঝার বাবু বুঝবে না। চাইবার।
মোড়ল মশাই, এবার দেখেছেন আপনার যে কারণে ডাকলাম, এই যে ভিডিওটার প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এবার এবার আপনি আপনার গ্রামের লোক যেহেতু, সেহেতু আপনি ফয়সালা করবেন যে আপনি এর সঠিক বিচার করবেন কি করবেন না। আর যদি আমার উপর ছেড়ে দেন, আমার লোক আছে, আমি আমার সেই ব্যবস্থা নিয়ে নেব নিয়ে নেব।
আসলে বিষয়টা হচ্ছে, শুনলাম দেখলাম তো, এটা গুরুতর অন্যায়। তা ঠিক আছে, আমার গ্রামের বিষয় আমি দেখতেছি কি করা যায়। এটা পান খান, এটা পান খান, মাথা ঠান্ডা করেন, আমি দেখছি এই বিষয়ে কি করা যায়। মাসুদ, মাসুদ এদিকে এসো, এদিকে এসে দেখো তোমার ভাই কি করেছে। এরকম অন্যায় করলে মেনে নেওয়া যায়? দেখো দেখো কি অন্যায়টা করেছে।
বাবু, আমার ভাই খুব ভুল করে ফেলেছে, মাফ করে দেন বাবু।
এই তুই আমার কাছে মাপ চার কিটা?
এই শালা, এই তুই আবার বাবুর গায়ে হাত দেওয়ার সাহস করতে পারলে?
এই জমিদার বাবু,
এই এই
আমি এই বিষয়টা আমি দেখতে লাই, আমি দেখতেছি।
বেশি কথা কইস না, তুই দাঁড়া, তুই ঘুমায় থাক।
জমিদার সাহেব, আপনি অন্যায় হবে কেন আমার ভাইয়ের গায়ে হাত দিচ্ছেন? আর আমার দোষটা কি?
তোর দোষ নেই মানে? জমিদার মশাই একবার হুকুম দেন আর পাড়িয়ে ডালকে ফেলে দিচ্ছে এখনই।
এই তুই এত ঝামেলাছিস কেন? তুই এত ঝামেলাছিস কেন? এখানে আমি রয়েছি, জমিদার সাহেব রয়েছে। আরে তোর ভাই অন্যায় করতেছে, তোর ভাইয়ের কানের তলা বাড়িয়ে ফাটিয়ে ফেলে দিবার একবারে।
মোড়ল মশাই, আমার দোষটা কি? কি দোষ করলাম আমি জানতে পারলাম না। আপনি আগেই সেই লাটে মাটিতে মারতে আসছেন।
তোর তো শব্দ।
এ এ, ওর ভাইয়ের একদম ঠিক কাজ হয়েছে, পড়ালেখা শিখাই দিলাম, আমাদের মতো চাষ না করে পড়ালেখায় ম্যাজিস্ট্রেট বানাবে, ম্যাজিস্ট্রেট। ঠিক কাজ হয়েছে একদম।
আমি খাইয়ে না খেয়ে তোর এত কষ্ট- কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছি, কত কষ্ট করে কাজ করে তোর পড়ালেখা শেখাই, তুই তারপর দিন এ দিচ্ছিস। হ্যাঁ, জমিদারের মেয়ের হাত ধরছিস, এর ওকে বেড়াচ্ছিস কে একা?
আমি তো জমিদারের মেয়ে চিনি নে, আমার বিরুদ্ধে তো বড় বাদ দিচ্ছে। মোড়ল মশাই আপনাকে বলছি, সম্পূর্ণ ষড়যন্ত্র করতেছে জমিদার মশাই।
এ তুই থাম, তুই যে অন্যায় করেছিস, তুই এলাকায় জমিদারের মেয়ের হাত ধরেছিস, গ্রামবাসী সব দেখেছে। আর কোনোদিন জমিদার আমার আমার উপরে কথা বলে না, আমার বাড়ি বার আসে না সালিশ দরবার করতে। আর সেই জমিদার আজকে এই প্রমাণ স্বরূপ এসে আমার বাড়ি এই সালিশ দরবার করতে। তা তুই যে অন্যায় করেছিস, আজকের থেকে তুই এবং তোর ভাই গ্রাম থেকে বেরিয়ে যাবি, তোর কাছে মান সম্মান থাকতেছে না।
মোড়ল সাহেব, আপনি এই কাজটা খুবই অন্যায় করলেন। আমার এত ভালো একটা ভাই, আর আমি যে এত কষ্ট করে তার এত বড় করছি, আপনি সব না দেখে খেয়াল করে আপনি সেই আপনার একটা কথা অনুযায়ী আমাদের গ্রাম থেকে বের করে দিলেন। ঠিক আছে, এর প্রতি সুযোগ একদম আমি অবশ্যই নেবো, আমার এই ভাইটাই নিয়ে যাবো। চলো ভাই।
বাবু, ওর সাথে ঠিক কাজ হয়েছে।
ঠিক কাজ হবে না, আমার উপর পাঙ্গা নিতে যায়। আমি জমিদার, আমার খেয়ে আমার পড়ে ও আমার উপরে কথা কয়, ওর সাহস করতে পারে, আর ওর ভাই শিক্ষিত করবে করে।